দুর্নীতির মামলায় হাজিরা দিতে আজ আদালতে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আত্মপক্ষ সমর্থনের অসমাপ্ত বক্তব্য উপস্থাপন করবেন তিনি। রাজধানীর বকশীবাজারে ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আখতারুজ্জামানের আদালতে দুর্নীতির দুটি মামলা বিচারাধীন। এর আগে গত উনিশ অক্টোবর দুই মামলায় আত্মপক্ষ সমর্থন করে বিশেষ আদালতে আংশিক বক্তব্য উপস্থাপন করেন খালেদা জিয়া। সেদিন দুই মামলায় তাকে জামিন দেন আদালত। জামিন আদেশের পর বিরতি শেষে আদালতে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে আত্মপক্ষ সমর্থনে বক্তব্য উপস্থাপনের সময় দেন। ওই দিন বক্তব্য শেষ না হয় আজ আবার বক্তব্য উপস্থাপন করবেন খালেদা জিয়া। এ বিষয়ে আরও জানাতে রাজধানীর বকশীবাজারের অস্থায়ী বিশেষ আদালত থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আব্দুল আল রাফি। রাফি, খালেদা জিয়া তো এগারোটার পর আদালতে আসার কথা, তো তিনি পৌঁছেছেন কিনা এ ব্যাপারে তার আইনজীবীর কাছ থেকে কি জানতে পেরেছেন?
ঠিক এগারোটার দিকে বকশীবাজারের যে বিশেষ জজ আদালত, সেই আদালতের কার্যক্রম শুরু হয়েছে। এই মুহূর্তে খালেদা জিয়া ছাড়াও অন্যান্য যে আসামিরা রয়েছে তাদের শুনানি চলছে। তাদের যে একজন আসামির তার যে শুনানি এবং সেই শুনানি চলছে এবং বেগম খালেদা জিয়া কিছুক্ষণের মধ্যে এই আদালত চত্বরে এসে পৌঁছাবেন। মিনিট দশেকের মধ্যে একজন সাক্ষীর জেরা বা জবানবন্দি চলছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা যে আদালতের যেটি প্রস্তুতি, আইন শৃঙ্খলা বাহিনীর যে প্রস্তুতি, যেহেতু খালেদা জিয়া কিছুক্ষণের মধ্যে আসবেন, সেই প্রস্তুতি কিন্তু এখন শেষ মুহূর্তে রয়েছে। কোর্ট এগারোটার দিকে ওঠার পরপরই বিএনপির আইনজীবীরা কোর্টকে বলেন যে তাদের যে মূল আসামি বেগম খালেদা জিয়া তিনি অন the ওয়েতে রয়েছেন। তখন আদালত অন্য একজন আসামির তার জেরা করার কাজ শুরু করেছেন। আজকে মূলত খালেদা জিয়ার যে আত্মপক্ষ সমর্থনে যে জবানবন্দি গত শুনানিতে অর্ধেক তিনি দিয়েছেন আংশিক, সেটির বাকি অংশ আজকে তিনি পুনরায় দেয়া শুরু করার কথা রয়েছে। গত শুনানিতে তিনি মূলত বিচার বিভাগ নিয়ে কথা বলেছেন, কথা বলেছেন প্রধান বিচারপতি ইস্যু কথা বলেছেন, অন্যান্য বিষয়ে দলের যে অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলেছেন, রাজনৈতিক জাতীয় বিষয় নিয়ে কথা বলেছেন। কিন্তু মূলত যে বিষয় নিয়ে তার আত্মপক্ষ সমর্থন দেওয়ার কথা, যে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় তিনি দোষী নাকি নির্দোষ, সেই প্রাসঙ্গিক মামলার প্রাসঙ্গিক বিষয় নিয়ে তিনি কোনো কথা বা বক্তব্য বলেননি। তো ধারণা করা হচ্ছে যে আজকে তিনি এই জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় মূলত তার সংশ্লিষ্টতা নিয়ে তিনি কথা বলবেন। আর কিছুক্ষণের মধ্যে বেগম খালেদা জিয়া এই জিয়া অরফানেজ এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় অংশগ্রহণ করার জন্য, শুনানিতে অংশ নেওয়ার জন্য এই আদালত চত্বরে বা ইজলাসে প্রবেশ করবেন। এখন পর্যন্ত বিএনপি চেয়ারপারসন আসেননি, হয়তো বা কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন। এই ছিল আমার কাছে মোটামুটি আদালত চত্বর থেকে সবশেষ।
বকশীবাজার থেকে জানাচ্ছিলেন সহকর্মী। রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের উপর চাপ বাড়াতে একটি খসড়া প্রস্তাব বিবেচনা করছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। বুধবার এমন তথ্যই প্রকাশ করেছে এএফপি। ফ্রান্স ও যুক্তরাজ্যের খসড়া প্রস্তাবে রোহিঙ্গাদের উপর সেনা অভিযান বন্ধ এবং তাদের মিয়ানমারে ফিরিয়ে নিতে পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। তবে এতে মিয়ানমারের উপর কোনো ধরনের নিষেধাজ্ঞার আরোপের কথা নেই। কূটনীতিকেরা বলছেন, খসড়া প্রস্তাবের বিরোধিতা করেছে চীন। বেইজিংয়ের অবস্থান আলোচনার মাধ্যমে রোহিঙ্গা সংকট মোকাবেলা করা হোক। এদিকে সাম্প্রতিক রোহিঙ্গা সংকট শুরুর পর মিয়ানমার সেনাবাহিনীর কাছে সামরিক সরঞ্জাম বিক্রির অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। ফেসবুক পেজে ইসরায়েলের নির্মিত দুটি যুদ্ধজাহাজ যুক্ত হওয়ার ছবি প্রকাশ করেছে মিয়ানমার নৌবাহিনী। তবে অভিযোগ অস্বীকার করেছে ইসরায়েল।
রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমারের মনোভাব ইতিবাচক। নেপিদো সফর শেষে ঢাকায় ফিরে একথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এদিকে রোহিঙ্গা ইস্যুতে ভারত আগের নীতি পরিবর্তন করেছে বলে জানিয়েছেন সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
দুই দিনের রাষ্ট্রীয় সফর শেষে বুধবার সন্ধ্যায় ঢাকায় ফেরেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। মন্ত্রী জানান, রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে তিরিশ নভেম্বরের মধ্যে যৌথ ওয়ার্কিং গ্রুপ হবে। কোফি আনান কমিশনের সুপারিশ বাস্তবায়নেও আগ্রহী মিয়ানমার।
সব ধরনের আলাপ করেছি, আমাদের আমাদের সঙ্গে সব ধরনের আলাপেই তারা পজিটিভ অ্যাটিটিউড দেখিয়েছেন। এখন আমাদের অপেক্ষা করা ছাড়া আর কিছু নেই। আমরা সবসময় আশা করি যে এটা পিসফুল অ্যামিকেবল সেটেলমেন্ট হবে, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন।
এর আগে সকালে নেপিদোতে মিয়ানমারের রাষ্ট্রীয় উপদেষ্টা অং সান সুচির সঙ্গে বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে রোহিঙ্গা ইস্যুতে ভারত তাদের আগের নীতি পরিবর্তন করে বাংলাদেশকে সমর্থন দিচ্ছে বলে জানিয়েছেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সেতু ভবনে ভারতের রাষ্ট্রদূত হর্ষবর্ধন সিংলার সঙ্গে আলোচনা শেষে একথা জানান তিনি।
ইন্ডিয়াও আগের চেয়ে তাদের এখন তাদের সুর আরো জোরদার হয়েছে। আমরা মনে করি আগে তারা অ্যাসিস্ট্যান্সের কথায় ছিলেন।
পররাষ্ট্র সচিব শহীদুল হকের সঙ্গে বৈঠক করেছেন চীনের এশিয়া বিষয়ক বিশেষ দূত সুন গুসিয়াং। পরে সচিব জানান, রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশ মিয়ানমারের দ্বিপক্ষীয় আলোচনায় জোর দিচ্ছে চীন।
মিয়ানমারও তাদের বন্ধু, বাংলাদেশও তার বন্ধু। দুই দুই বন্ধুর সাথে কাজ করে তারা এটার একটা পিসফুল রেজলিউশন আনতে চায়।
সংকট সমাধানে বাংলাদেশ চীনের সহায়তা চেয়েছে বলে জানান পররাষ্ট্র সচিব।